আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ দেওয়া হয়েছে, অর্থাৎ শাহাবুদ্দিন চুপ্পুর ছবি সরিয়ে ফেলার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। বাংলাদেশ যে যত ধরনের দূতাবাস রয়েছে, বাংলাদেশি দূতাবাস, সকল দূতাবাস থেকে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি নির্দেশনায় বলা হয়েছে, বিদেশে বাংলাদেশের সকল কূটনীতিক মিশন যেমন দূতাবাস, হাই কমিশন, কনসুলেট এবং কূটনীতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরিয়ে ফেলতে হবে। অর্থাৎ বাহিরে বাংলাদেশের যে সংস্থাগুলো রয়েছে, সরকারি সংস্থা, পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে সকল সংস্থার থেকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের ছবিকে সরিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ কোনো ধরনের ছবি থাকবে না বলা হয়েছে। দর্শক, এই নিউজটাকে অনেকে এমনভাবে প্রচার করছে যে রাষ্ট্রপতিকে পদত্যাগ করানো হচ্ছে বা রাষ্ট্রপতির বিদায় ঘণ্টা বেজে যাচ্ছে, এরকমভাবে হেডিং করা হচ্ছে। আসলে রাষ্ট্রপতির পদত্যাগ অথবা রাষ্ট্রপতির বিদায়ের কোনো বিষয় এখানে নেই। কোনো আনুষ্ঠানিক চিঠি বা ইমেইলে নির্দেশ পাঠানো হয়নি। অর্থাৎ এই যে নির্দেশটা দেওয়া হয়েছে ছবি সরানোর, এটা কোনো আনুষ্ঠানিকভাবে চিঠি বা ইমেইলের মাধ্যমে করা হয়নি, বরং টেলিফোনে অঞ্চলভিত্তিক রাষ্ট্রদূত ও হাই কমিশনারের মাধ্যমে এই বিষয়গুলো জানানো হয়েছে। অর্থাৎ টেলিফোনের মাধ্যমে বিভিন্ন অফিসে, অঞ্চলভিত্তিক অফিসে এই নির্দেশটা দেওয়া হয়েছে। নির্দেশ বাস্তবায়নে তদারকি করার জন্য প্রতিটি অঞ্চলে একজন রাষ্ট্রদূতের দায়িত্ব দেওয়া হয়েছে। অর্থাৎ প্রতিটি অঞ্চলে যে রাষ্ট্রদূত রয়েছে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে যাতে এই নির্দেশটা বাস্তবায়ন করা হয়। তারা নিশ্চিত করবে যে মিশনগুলো থেকে ছবি সরানো হয়েছে। অর্থাৎ এই রাষ্ট্রদূতগুলোকেই নিশ্চিত করতে হবে যে ছবিগুলো আসলেই সরানো হয়েছে। অর্থাৎ সরকারি যে নির্দেশনা দেওয়া হয়েছে সেই নির্দেশ যথাযথভাবে পালন করা হয়েছে। এটার দায়িত্ব দেওয়া হয়েছে রাষ্ট্রদূতকে, প্রত্যেক দেশের রাষ্ট্রদূতকে। সিদ্ধান্ত অনুযায়ী, অর্থাৎ বর্তমান সরকারের সিদ্ধান্ত অনুযায়ী কোনো কূটনীতিক মিশনে আর কোনো রাষ্ট্র অথবা সরকার প্রধানের ছবি থাকবে না। দর্শক, বিষয়টা ক্লিয়ার বুঝতে পারছেন? আগে কূটনীতিক মিশন বা বিদেশি যে কার্যালয় রয়েছে, সরকারি কার্যালয় রয়েছে, ওই সব কার্যালয়ে রাষ্ট্রপতি বা রাষ্ট্রপ্রধানের যে ছবিগুলো ছিল বা থাকার নিয়ম ছিল, সেগুলো এখন থেকে থাকবে না। রাষ্ট্রপতি বা রাষ্ট্রপ্রধান কারোর ছবি থাকবে না। এটা হচ্ছে মূল কথা। এখানে শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ অথবা শাহাবুদ্দিন চুপ্পু পালিয়ে যাবে বা তাকে সরানো হবে এরকম কোনো ঘটনা ঘটেনি। কিন্তু হেডিং থেকে কিছুটা মনে হয় যে হ্যাঁ, হয়তো বা এই ধরনের কিছু করছে, কিন্তু না। বর্তমান সরকারের সিদ্ধান্ত অনুযায়ী কূটনীতিক মিশনে কোনো ধরনের রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্রপতির ছবি থাকবে না। সেটা বর্তমান সরকার ডক্টর ইউনূস ক্ষমতায় থাকা অবস্থায় কার্যকর করার জন্য নির্দেশ দিয়েছে, অর্থাৎ সেটাকে কার্যকর রেখেই সে বিদায় নেবে হয়তো। দর্শক, ডক্টর ইউনূসের এই পদক্ষেপ, অর্থাৎ রাষ্ট্রপতির ছবি বা রাষ্ট্রপ্রধানের ছবি থাকবে না কূটনৈতিক মিশনে বা বিদেশি কার্যালয়ে থাকবে না, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন? দর্শক অবশ্যই কমেন্টসে জানাবেন বিষয়টিকে কিভাবে দেখছেন। আর এখানে ক্লিয়ার এটা যে রাষ্ট্রপতির কোনো ধরনের পদত্যাগ বা রাষ্ট্রপতি সরে যাচ্ছে না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।